Hello dear student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে class ten জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। সেই ক্লাসে আমরা শিখতে চলছি কি হরমোন এবং উৎসেচকের মধ্যে পার্থক্য। কি হরমোন এবং উৎসেচকের মধ্যে পার্থক্য। তো আশা করব সেই পার্থক্যটা তোমরা নিশ্চয়ই ভালো করে দেখবে, কারণ ভালো করে দেখলে তোমরা এখান থেকে শিখে যাবে এবং যখন খাতায় নোট ডাউন করবে তখন তোমাদের কাছে এটা মনে রাখা খুব সোজা হয়ে যাবে। আর এরকম ইনফরমেটিভ এবং খুবই ইম্পর্টেন্ট মানে প্রশ্ন পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে গিয়ে অল প্রেস করে রাখবে, কারণ তোমাদের এই ছোট্ট একটা কাজ তোমাদেরকে অনেকটা পথ দূরে যেতে সাহায্য করবে। তো চলো আলোচনা করছি হরমোন। হরমোন কি? হরমোন আনাল গ্রন্থির কোষে উৎপন্ন হয়। এটা কোথায় উৎপন্ন হয়? আনাল গ্রন্থির কোষে। আর এটা এই উৎসেচক এটা সমস্ত সজীব কোষে উৎপন্ন হয়। তো দেখো পার্থক্য আছে না, হরমোন কোথায় উৎপন্ন হয়? আনাল গ্রন্থিতে। আর উৎসেচক কোথায়? সমস্ত সজীব কোষে। তারপর হরমোন ক্রিয়ার পর ধ্বংস হয়ে যায়। খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট, এটা আমাদের এমসিকিউর মধ্যে আসতে পারে যে হরমোন কি, হরমোন যখনই কাজ করে তারপর সে কি হয়, সে ধ্বংস হয়ে যায়। কিন্তু উৎসেচক কি হয়, সে ধ্বংস হয় না। এটা আমাদের মনে রাখা দরকার। হরমোন ধীর গতিতে কাজ করে, এটা কি করে? এটা স্লো মোশন, ঠিক আছে? এটা কি দ্রুত গতিতে কাজ করে মানে এটা ফাস্ট মোশন, ঠিক আছে? হরমোন কি স্লো মোশন আর উৎসেচক স্লো ফাস্ট মোশন। হরমোনের কাজ সুদূর প্রসারী, মানে হরমোন যেহেতু স্লো মোশন তাই তার কাজটা অনেক দূর অবধি যায়, কিন্তু উৎসেচকের কাজ যেহেতু ফাস্ট তাই তার কাজটাও কি ক্ষণস্থায়ী, মানে অল্প সময়ের জন্য। হরমোন সাধারণত উৎসস্থলে ক্রিয়া করে না, মানে হরমোন কি যেখানে উৎপন্ন হয় সেখানে সে কাজ করে না, কিন্তু উৎসেচক কি উৎপত্তিস্থলে এবং অন্যান্য স্থানে সে কাজ করে, ঠিক আছে? মানে যেখানে উৎসস্থল আছে সেখানে এবং অন্যান্য স্থানে সে কাজ করে। তো দেখো হরমোন এবং উৎসেচকের মধ্যে যে পাঁচটা পয়েন্ট আছে, এই পাঁচটা পয়েন্টে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমাদেরকে বলে পরীক্ষার মধ্যে দুই দুই মানের মধ্যে যে হরমোনের বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে, বৈশিষ্ট্য লেখো, যদি এরকম প্রশ্ন করে তখন তোমরা কি করবে, এই যে পাঁচটা পয়েন্ট আছে সুন্দর করে লিখে দিবে, দুয়ে দুই পেয়ে যাবে। অথবা যদি বলে যে পরীক্ষার মধ্যে উৎসেচকের বৈশিষ্ট্য লেখো, তখনও কি করবে, শুধু এই পাঁচটা পয়েন্ট সুন্দর করে লিখে আসবে, দেখবে দুয়ে দুই পেয়ে যাবে। আর এটা ভালো করে পড়বে, কারণ এখান থেকে যে এই যে প্রশ্ন উত্তরগুলো আছে, এটা এই যে এইটা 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 এইটা, এটা কিন্তু মার্ক ওয়ানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন অনেকে বলবে যে এক এত সোজা কি প্রশ্ন উত্তর আসে? হ্যাঁ, পরীক্ষার মধ্যে যদি সিক্সটি পার্সেন্ট কঠিন আসে, মানে টাফ কোয়েশ্চেন আসে, তাহলে কিন্তু ফোরটি পার্সেন্ট কিন্তু ইজি কোয়েশ্চেনও আছে, ঠিক আছে? আমরা এই টাফ পড়তে গিয়ে ইজিগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দিই, তো সেভাবে পড়াশোনা করবে। তো যদি আজকের ভিডিও ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিও সবার কাছে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।